আগামী 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস উপলক্ষে রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হলো ভারতীয় মার্গ সঙ্গীতের অন্যতম বাহক কৌশিকী চক্রবর্তীকে। আজ সকালে ভারতীয় ডাক বিভাগের প্রতিনিধি তাঁর বাড়িতে গিয়ে আমন্ত্রণপত্র তুলে দেন। কৌশিকী চক্রবর্তী বলেন, এই আমন্ত্রণ পেয়ে তিনি অভিভূত।
রাষ্ট্রপতি ভবন থেকে রিপাবলিক ডের যে আমন্ত্রণপত্র আমার কাছে এসছে, আমি তাতে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এটা ভারতীয় রাগ সঙ্গীতের প্রতিনিধি হিসেবে এটা আমার কাছে অত্যন্ত সম্মানের যে এরকম একটা ওকেশনে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি ডাক বিভাগের অত্যন্ত কৃতজ্ঞ, তাদেরকে আমার কৃতজ্ঞতা জানাই, তারা এই আমন্ত্রণপত্র আমার কাছে পৌঁছে দিয়েছেন। আমি নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করব এবং আমি আমার সঙ্গীতের তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাই আমাকে এই আমন্ত্রণপত্র দেওয়ার জন্য।